আসসালামু আলাইকুম, Rodu's home style cooking আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা শুরু করেছি মাছ ধুতে ধুতে। আজকে রান্না একটু দেরি হয়ে গিয়েছে, কারণ ছোট মেয়েকে নিয়ে মাদ্রাসায় গিয়েছিলাম অনেক সকালে। তো আজকে যেহেতু প্রথম মাদ্রাসা শুরু করেছে আর নতুন ক্লাসে উঠেছে, তো ওকে নিয়ে একটু বসে থাকতে হয়েছে মাদ্রাসা শেষে তারপরে এসেছি। তো আজকে তেমন কিছু রান্না করব না, শুধু এই মাছগুলোই ভাজবো। আর গতকালের ডাল রান্না করা ছিল, সেটা দিয়ে আর কি হয়ে যাবে, সেজন্য আজকে আর তরকারি রান্না করব না। তো মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে মেয়েদের তো অনেক কাজ থাকে, অফিস কিনে আমি মাদ্রাসা থেকে এসে ঘরটাকে গুছিয়ে নিয়ে মাছগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে আমি মশলা মাখিয়ে নিব। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওর কোথাও যদি আপনাদের বিন্দু পরিমাণের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর নতুন যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর আমি মোটামুটি ইউটিউবে আসার পরে সবার চ্যানেলেই ভিজিট করার চেষ্টা করি, আর নতুন মানে সবার ভিডিও দেখার চেষ্টা করি, সবাইকে সাবস্ক্রাইব করার চেষ্টা করি। প্লিজ আমাকেও সাপোর্ট করবেন। তো যাই হোক, আমি মশলাগুলোকে মাখিয়ে ভালো করে উল্টে পাল্টে মাখিয়ে, কারণ যেহেতু আজকে মাছ রান্না করব না, শুধু ভাজিই করব। তো আমার একটা ভাজি বা দুইটা ভাজি ভাজার সময় অবশ্যই আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে আমি মাছগুলোকে মাখিয়ে রেখে চলে গিয়েছিলাম গোসল করতে। এসে আবার এখানে আপনাদের সাথে ডাল কতটুকু ছিল সেটাও দেখিয়ে দিলাম। ডাল ছিল, একটু তরকারি ছিল। তো যাই হোক, আমি মাছ ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। প্রথম ভেবেছিলাম একটা মাছই ভাজবো, তারপরে ভাবলাম যে না, এখানে একটা গতকাল যে মাছ ধরেছিল এখান থেকে একটা সরপুঁটি মাছ রেখেছিলাম, আর দুইটা বাদ বাকি তেলাপিয়া ছিল। তো যাই হোক, সরপুঁটিটা খুবই বড় ছিল। এখানে একটা সরপুঁটি মনে করেছিলাম একটা মাছই ভাজবো, পরে দুইটাই ভেজেছি। তো ভাজতে আর একটা আমি রেখে দিয়েছিলাম, যখন দরকার হবে নামিয়ে ভেজে নেব। তো এখানে আমি ঢেকে দিলাম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু বাচ্চাদের ক্ষুধা লেগেছে, রান্নাও দেরি হয়ে গিয়েছে, সবাই গোসল করে আমরা মাছ তাজা তাজা
গরম গরম মাছ ভাজার সাথে ভাত তো আমার খুবই ভালো লাগে।
শুকনা মরিচ হলে খুবই ভালো লাগে। আপনারা শুকনা মরিচ মাছ ভাজা বা ভাজার সাথে যদি শুকনা মরিচটা হয় খুবই ভালো লাগে, কারণ শুকনা মরিচে টালার পরে একটা এক্সট্রা একটা সুন্দর একটা স্মেল আসে, আমার তো খুবই ভালো লাগে।
তো যাই হোক, মাছগুলো আমি কড়া করে ভেজে নিব। তো তেলাপিয়া মাছটা আমি ভেজে নিয়েছি, যেহেতু তেলাপিয়া মাছ একটু কাটা কম, বাচ্চাদের খেতেও সুবিধা হয়। তো যাই হোক, খেতে খেতে আপনাদের সাথে
ভিডিওটা শেয়ার করে ফেললাম।
তো আজকে ছোটো মেয়েকে হাত দিয়ে খাইয়ে দিতে হয়নি, ও নিজেই খেয়েছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও। সন্ধ্যার সময় আমার কেন জানি শীত লাগছিল, একটু চুলায় আগুন ধরিয়েছিলাম। তো সেখানেও আপনাদের সাথে এটাও শেয়ার করে ফেললাম। আমার একটু শীত বেশি, তো যাই হোক হাত পা ছেঁকে ঘরে চলে এসেছিলাম। ঘরে আজকে কেন জানি চা খেতে ইচ্ছে করছিল। আর আমি মিষ্টি জাতীয় জিনিস একটু কম খাই আর ভাজা পোড়াও কম খাই, সেজন্য অনেকভাবে আপনাদের সাথে অনেক কিছুর ভাজা পোড়ার ভিডিও শেয়ার করতে পারি না। আর আমার বাচ্চাদেরকেও ভাজা পোড়া জিনিসটা কম খাওয়ানোর চেষ্টা করি। তো যাই হোক, এখানে আজকে কেন জানি অনেক ক্রেভিং হচ্ছিল দুধ চা খাওয়ার জন্য। আর গতকালকে তো দুধ এনেছিল, সেজন্য হয়তো বা খেতে ইচ্ছে করছিল। তো এখানে আমি এক চুলায় দুধ বসিয়ে দিয়েছিলাম, আরেক চুলায় আমি লিকারগুলো জাল দিয়ে নিয়েছিলাম। আমি এভাবেই চা বানাই, দুধ চা মূলত আমি এভাবেই বানাই। তো দেখতে থাকুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো যাই হোক, দুধটা জাল দেওয়ার পরে আমি এভাবে যতটুকু যার চিনি দরকার, আমি যেহেতু চিনি কম খাই আমারটাই চিনি কম দিয়েছি, ওদেরটা বাচ্চাদেরটা বেশি দিয়েছি, ওরা একটু বেশি খায় চিনি। তো সন্ধ্যায় আজকে এটাই নাস্তা করেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আমার ভালোই লাগে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে। তো বিস্কিট নিয়ে নিয়েছিলাম, খেতে খেতে আপনাদের সাথে সেটাও শেয়ার করে ফেললাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি যে যেখানে আছেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।